আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের গত দুই চার দিনে যতগুলো প্রশ্নের উদ্গ্রেব হয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। আমার ব্যক্তিগত আইডিয়া থেকে এবং যতটুকু ইনফরমেশন পেয়েছি সে বিষয়গুলো আপনাদেরকে ধারাবাহিকভাবে বলার চেষ্টা করব। প্রথমত আসি গত উনিশ তারিখ যে বইগুলো জমা হয়েছে এম্বাসিতে। প্রথমত আমার কাছে যে ইনফরমেশন রয়েছে, প্রায় প্রত্যেকটি এজেন্সি যাদের সুযোগ ছিল বই জমা দেওয়ার, রেডি বই ছিল, তারা সবাই এম্বাসিতে বই জমা দিয়েছে এবং তাদের মাঝে অধিকাংশ এজেন্সি অলরেডি তাদের বই ভিসা হয়েছে এবং সেই বইগুলো তারা ফেরত নিয়েছে তথা ডেলিভারি নিতে সক্ষম হয়েছে। এখনও যারা কোনো আপডেট পাননি আপনাদের, তাদের ক্ষেত্রে বলি, এখনও আজকেও আমরা যেটা দেখেছি যে গত বৃহস্পতিবারে যে বইগুলো জমা হয়েছে, আজকে মঙ্গলবারও কিন্তু এম্বাসি সেই বইগুলো তাদের এম্বাসিতে রেখেছে এবং সেই বইগুলো নিয়ে তারা কাজ করছে এবং অধিকাংশ বইতে আজকেও তারা ভিসা দিয়েছে। অথবা আজকে যাদেরকে দেয়নি তাদেরগুলো আমার কাছে মনে হচ্ছে কালকে এবং বৃহস্পতিবার পর্যন্ত এম্বাসি ভিসা দিবে। সেক্ষেত্রে বৃহস্পতিবার পর্যন্ত চান্স আছে আপনাদের বইগুলোতে ভিসা লাগার জন্য, বিশেষ করে যে বইগুলোর মোফা উনিশ উনিশ ছয় দুই হাজার পঁচিশের আগে হয়েছে এবং যেগুলোর পেশা ছিল লোড আনলোড ওয়ার্কার এবং ক্লিনার। এটুকু হচ্ছে গত উনিশ তারিখের আগে যে বইগুলো, গত উনিশ উনিশ তারিখের আগের মোফার যে বইগুলো জমা হয়েছে সেগুলো নিয়ে আমার কাছে সর্বশেষ। সুতরাং যারা এখনও বই ডেলিভারি পাননি অথবা আপনাদের ভিসার ব্যাপারে আপডেট কোনো কিছু পাননি, তাদের টেনশনের কারণ নেই। যদি এজেন্সি বই জমা করে থাকে সেক্ষেত্রে বৃহস্পতিবার পর্যন্ত আপনাদের সুযোগ আছে ভিসা ভিসা দেওয়ার। এটি হচ্ছে এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়, যে টপিক্সে আমার কাছে অনেকগুলো প্রশ্ন আসছে যে তাকামুলে এখনও পর্যন্ত অধিকাংশ পেশার পেশার যে পরীক্ষা দেওয়ার যে সিস্টেম সেটি এখনও তাকামুলের ওয়েবসাইটে আসেনি। আমি যতটুকু দেখেছি যে অনেকগুলো যেগুলো আগে ছিল না এমন অনেকগুলো ট্রেড, এমন অনেকগুলো প্রফেশন পেশা কিন্তু অলরেডি তাকামুলে এসেছে। সুতরাং যেগুলো এখনও পর্যন্ত আসেনি এবং আগামী বৃহস্পতিবার পর্যন্ত আসবে না, সেই বইগুলোর ক্ষেত্রে অথবা সেই পেশাগুলোর ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে যেন এম্বাসি থেকে হয়তোবা একটা ভালো নিউজ আমরা পাবো যে সেগুলোর জন্য হয়তোবা তাকামুল সার্টিফিকেট নাও লাগতে পারে। বাট সেটা এই মুহূর্তে কোনো আপডেট কোনো কিছু জানানো যাচ্ছে না, কারণ সৌদি আরব এম্বাসি, রয়্যাল এম্বাসি, তাদের সাথে ওইভাবে কথা বলার সুযোগ থাকে না, একেবারে এম্বাসি রিপ্রেজেন্টেটিভদেরও কথা বলার সুযোগ থাকে না। কথা বলতে হলে গভর্নমেন্ট অথরিটির মাধ্যমে অথবা বাইরা অথরিটির মাধ্যমে কথা বলতে হয়, তাও সেটা সুযোগ অনেক কম। সুতরাং সেক্ষেত্রে এই বিষয়গুলো লেন্দি হওয়ার পিছনে এটি আরেকটি কারণ যে আমরা আপডেট পেতে লেট হওয়ার পিছনের এটি আরেকটি কারণ। তবে আমার কাছে মনে হয় আগামী বৃহস্পতিবার অথবা সামনের রবি সোমবারের মধ্যে যদি যদি এগুলো তাকামুলে অ্যাড না হয়, সেক্ষেত্রে আপনারা ফাইনাল একটি আপডেট পাবেন যে কোন কোন পেশার ক্ষেত্রে তাকামুল সার্টিফিকেট লাগবে, কোন কোন পেশার ক্ষেত্রে তাকামুল সার্টিফিকেট ছাড়াই সৌদি আরব এম্বাসি কর্তৃক ভিসা প্রদান করা হবে।
এটি হচ্ছে দুই নম্বর বিষয়। তিন নম্বর বিষয়, আপনারা অনেকেই আমার কাছে জানতে চাচ্ছিলেন যে অনেকের যাদের তাকামুলে সেলার টাইপের ভিসা ভিসায় প্রফেশন আছে, তারা অনেকেই ট্রেনিং সেন্টারে যাচ্ছেন, দেখা গেল কাদের ফার্নিচার সেলার আছে অথবা আদার্স টাইপসের বা শেলফস ওয়ার্কার আছে, এই ধরনের পেশাগুলো, তখন তারা জানতে চাচ্ছেন যে আমি কি সেলারের তাকামুল সার্টিফিকেটটা নিলে হবে কিনা। দেখুন, আপনি আপনার যে ভিসায় মাদার ভিসা কপিতে যে আপনার প্রফেশন যেটি আছে সেই প্রফেশনের একটি কোড রয়েছে, সেই কোডটি আপনি আপনার এজেন্সির মাধ্যমে জেনে নেবেন। মোফা সিস্টেমে ঢুকে উনি সেই কোডটি আপনাকে জানাবে। ঠিক একইভাবে এসবিপি স্কিল ভেরিফিকেশন প্রোগ্রাম তথা তাকামুলের ওয়েবসাইটেও আপনি সেই কোডটি মিলাবেন। কোডে কোডে যদি মিলে সেক্ষেত্রে আপনি ট্রেনিং সার্টিফ ট্রেনিং করে ট্রেনিং সার্টিফিকেট নিতে পারবেন, কিন্তু কোডে কোডে যদি না মিলে সেক্ষেত্রে এম্বাসি আপনাকে ভিসা দিবে না। সুতরাং অবশ্যই তাকামুল সার্টিফিকেট করার আগে আপনার প্রফেশনের যে কোড, আপনার পেশার যে কোড, সেই কোড অনুযায়ী আপনাকে তাকামুল সার্টিফিকেট নিতে হবে। অন্য কোনো কোডের ফিফটি ফিফটি মিলছে এমন কোনো কোডে যদি আপনি তাকামুল সার্টিফিকেট নেন, ট্রেনিং করেন, সেক্ষেত্রে এম্বাসি থেকে আপনার বইটি ফেরত দেওয়ার চান্স অনেক বেশি। এখন আসা যাক, অনেকে বলছেন প্যাকেজিং ওয়ার্কার, শেলফস ওয়ার্কার, এই ধরনের অনেকগুলো আমার কাছে রিকোয়ারমেন্ট আসছে যেগুলো এখনো তাকামূলে অ্যাড হয় নাই। দেখুন, আপনাদের এই মুহূর্তে অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নাই। সেক্ষেত্রে যাদের মেডিকেলের মেয়াদ চলে যাচ্ছে, আপনারা এজেন্সি থেকে যদি এখনও মোফা না দিয়ে থাকে সেক্ষেত্রে এজেন্সি থেকে মোফা দিয়ে দিতে বলবেন এবং দুই মাসের আগে আগে যদি আপনি সেটি মেডিকেলে দিয়ে যদি আপডেট করে নেন, মোফা আপডেট করে নেন, সেক্ষেত্রে মেডিকেলের মেয়াদ তিন মাস হবে। এখন আসা যাক, যারা বলছেন আমার তিন মাস হওয়ার জন্য আর পনেরো দিন বাকি আছে, এই মুহূর্তে তো আমার তাকামূলে বিষয়টি অ্যাড হচ্ছে না অথবা আমার পেশাটি তাকামূলে আসছে না, সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে করণীয় হচ্ছে, দেখুন, আপনাকে অপেক্ষা করা ছাড়া এই মুহূর্তে কোনো কারণ নাই। কারণ যেটি তাকামূলে আসেনি সেটি আপনি কিভাবে কোর্স করবেন? আপনি অন্য আরেকটা কোর্স করে তো লাভ নেই আপনার। তো সেক্ষেত্রে আপনি এজেন্সির সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখেন। এম্বাসি থেকে যেমন গত বৃহস্পতিবারে উনিশ তারিখের আগের মোফার যে একটি সুযোগ দেওয়া হয়েছে, হয়তোবা আপনাদের জন্য কোনো সুযোগ দিতে পারে, সেক্ষেত্রে আপনি আপনাদের যা যা কাজ আছে তাকামুল সার্টিফিকেট ছাড়া সব ধরনের ডকুমেন্টস আপনারা রেডি করে এজেন্সিকে সাবমিট করে রাখুন। যদি এই ধরনের কোনো সুযোগ আছে এজেন্সি অবশ্যই জমা করে দেবে। আর যখনই শুনতে পাবেন যে আপনাদের এই বিষয়গুলো তাকামূলে ইনক্লুড হয়ে গিয়েছে তথা তাকামূলের যে ওয়েবসাইট আছে, এসবিপির যে ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে চলে এসেছে আপনাদের সেই পেশাগুলো, তখন দ্রুত বেগে যে কোনো মারফতে আপনারা ট্রেনিং সার্টিফিকেটগুলো এজেন্সির সাথে কথা বলে আপনারা করে নেবেন। এ হচ্ছে আরেকটি বিষয়। চতুর্থ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ম্যান পাওয়ার নিয়ে আমার সাথে অনেকে যোগাযোগ করছেন। বেসিক্যালি যে ম্যান পাওয়ারের বর্তমান অবস্থাটা কি, ম্যান পাওয়ারের বর্তমান অবস্থাটা হচ্ছে এখন জুলাইয়ের প্রথম থেকে, জুলাইয়ের এক তারিখ থেকে ম্যান পাওয়ার আপাতত সচল নেই। আমি পুরোপুরি বন্ধ আছে সেটি বলবো না, আমি বলবো জিনিসটা ম্যান পাওয়ার সচল নেই। এখন সচল হওয়ার জন্য কি করা দরকার সেটা নিয়ে আজকে আমি যে ভিডিওটা মেক করছি, আজকেও বাইরের প্রতিনিধিরা ঢাকায় বসেছেন, তারা এটা নিয়ে কথা বলছেন। অবশ্যই তারা বাংলাদেশের যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আছেন, মন্ত্রণালয়ের সাথেও কথা বলবেন যেন ম্যান পাওয়ার বিষয়টা যেন স্মুথলি করা যায়।
সেটি নিয়ে তারা কাজ করবেন। যেহেতু ম্যান পাওয়ার ইস্যুটা বাংলাদেশের ইস্যু, এটা সৌদি আরবের কোনো ইস্যু নয়, এটি বাংলাদেশের ইস্যু, সেহেতু আমি আপনাদেরকে একটু আশ্বস্ত করতে পারি এটি নিয়ে আপনাদের কোনো টেনশনের কারণ নেই, কারণ বাংলাদেশের যেহেতু এটা ইস্যু, এটা অবশ্যই খুব স্মুথলি সলভ হবে। তবে একটু সময় দিতে হবে, হয়তো বা আমার কাছে মনে হচ্ছে সামনের সপ্তাহ পুরোটা ম্যান পাওয়ার ইস্যুটা সচল হওয়ার জন্য লাগতে পারে। এরপর থেকে হয়তো বা ম্যান পাওয়ার ইস্যুটা ইনশাল্লাহ সচল হয়ে যাবে। আর লোড আনলোড ওয়ার্কার এবং ক্লিনার, এই দুটো পেশার ক্ষেত্রে এখনও পর্যন্ত এম্বাসি একেবারে ক্লিয়ারলি কোনো কিছু জানায়নি। সেক্ষেত্রে আপনাদের এজেন্সির সাথে, নিজ নিজ এজেন্সির সাথে যোগাযোগ করবেন। তারা যদি ডাই হার্ট কোনো কিছু বলে যে আপনাকে লোড আনলোড ওয়ার্কারের সার্টিফিকেট নেওয়ার জন্য বলে, সেক্ষেত্রে আপনি আপনার এজেন্সির কথাটাকেই সবথেকে বেশি মূল্য দিবেন আমাদের কথার থেকেও। আর সেকেন্ড কথা হচ্ছে, যাদের ফাইল মোটামুটি রেডি আছে, কোনো ইনফরমেশন গ্যাপ আছে, ধরেন পুলিশ ক্লিয়ারেন্স থেকে শুরু করে অথবা মোফা আপডেট থেকে শুরু করে অথবা ফিঙ্গার, এই ধরনের যা কিছু করা হয়নি, আপনারা এগুলো সব কিছু করে রেডি রাখেন। যদি গত বৃহস্পতিবারের মতো এম্বাসি আর কোনো প্রকারের সুযোগ দেয়, সেক্ষেত্রে যেন আপনাদের বইগুলো যেন প্রবেশ করা হয়। এখন আসা যাক, অনেকেই বলছেন যে কিছু কিছু লোড আনলোড ওয়ার্কার এবং ক্লিনার এই দুটো পেশা ছাড়াও অনেক এজেন্সির অন্য অন্য পেশার বইও কিন্তু এই এই সপ্তাহে ইস্যু হয়েছে। এটি আমি শুনেছি, বাট আমি নিজে এখনও দেখিনি অথবা আমি নিজে চেক করিনি যে অন্য কোনো ভিসা অথবা কিচেন ওয়ার্কার, শেলফস ওয়ার্কার বা অন্য যে প্রফেশনগুলো আছে সেই প্রফেশনগুলোর ভিসা ইস্যু হয়েছে কিনা এই উনিশ তারিখের মোফার আগেরগুলো, সেটা নিয়ে আমার কাছে একেবারে কোনো ইনফরমেশন নেই। তবে আমি দেখেছি এবং আমি শুনেছি, বাট আমি নিজ থেকে চেক করিনি, সেটা আপনাদেরকে বলতে পারছি না। তবে এই ধরনের কিছু যদি হয়ে থাকে সেটা নিয়েও আপনারা আপডেট পাবেন এবং সামনের সপ্তাহ থেকে এই বিষয়গুলো স্মুথলি হবে। যদি এই সপ্তাহে লেগে থাকে সেক্ষেত্রে সামনের সপ্তাহ থেকে জিনিসগুলো অনেক বেশি স্মুথ হয়ে যাবে। আর সেক্ষেত্রে অবশ্যই একেবারে ভিতরের ইনফরমেশনের জন্য আপনি আপনার এজেন্সির সাথে যোগাযোগ করবেন। সবশেষ আমি যারা সৌদি আরবের ভিসা ভিসা প্রসেস করতে চাচ্ছেন একেবারে স্মুথলি এবং হ্যাসেল ফ্রি ইনফরমেশনের সাথে দেখে, সেক্ষেত্রে আমাদের লাইসেন্সও ওকালা করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন ব্যক্তিগতভাবে। কমেন্ট সেকশনে যদি আমার নাম্বার কেউ চেয়ে থাকেন, বিশেষ করে সৌদি আরবের ভিসা ওকালা এবং প্রসেসিং বা প্রসেসিংয়ের বিষয়ে, সেক্ষেত্রে আমি ইনশাল্লাহ নাম্বার প্রোভাইড করব এবং আপনাদের সৌদি আরবের ভিসা যেন সারা বাংলাদেশের যে কোনো জায়গার বিষয়ে আমরা প্রসেস করে থাকি, সেক্ষেত্রে ইনশাল্লাহ স্মুথলি করার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।